প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এই যে চায়না থ্রি লিচুগুলো খুঁটিযুক্ত নয়, ন্যাচারালি ন্যাচারালি যেভাবে হয়। এবং এই চারাগুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন গোড়ালিটা, গোড়ালিটা কত সুন্দর, চতুর্দিকে বিছায় গেছে ডালপালা। লিচুর চারা সাধারণত এভাবেই হয়, এরকমই হয়। এই দেখেন, এই দেখেন, এই দেখেন চারাগুলো, এই যে চারাগুলো দেখেন, এই যে দেখেন গাছের গোড়ালি দেখেন, এই যে গাছের গোড়ালি দেখতে পাচ্ছেন। তো খুঁটিযুক্ত গাছও আমরা দিয়ে থাকি লম্বা, কিন্তু অনেক ভদ্রলোক আমাদের কাছ থেকে বিছানো চতুর্দিকে ডালপালা ঝাঁকড়া চারা পায়, এই কারণে আমি চারাগুলো দেখাচ্ছি। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই দেখেন, এই চারাটা দেখেন কত সুন্দর একটা ঝাঁকড়া চারা। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারে অর্ডার করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।